নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। সম্প্রতি দুবাইয়ে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি বৈঠক করলেন আফগানিস্তানের বিদেশমন্ত্রীর সঙ্গে। সেই বৈঠককে কূটনৈতিক মহল থেকে মনে করা হচ্ছে মাস্টার স্ট্রোক, কারণ বর্তমানে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যেভাবে ঘনিষ্ঠতা হচ্ছে, স্বাভাবিকভাবেই ভারতের বিকল্প দরকার ছিল প্রতিবেশী। সেই হিসেবেই তালিবান সরকারকে এখন পর্যন্ত ভারত স্বীকৃতি না দিলেও নিয়মিত যোগাযোগ রাখছিল এবং বর্তমানে তালিবান সরকারের বিদেশমন্ত্রীর সঙ্গে ভারতের বিদেশ সচিবের বৈঠক প্রকাশ্যে এসেছে এবং সে নিয়ে অবশ্যই ভারত যে আগ্রহ দেখাচ্ছে তালিবানের সঙ্গে, বিষয়টি পরিষ্কার হয়ে গেছে প্রকাশ্যে আসায়। সেই সঙ্গে তালিবান সরকার থেকে বলা হয়েছে যে ভারত গুরুত্বপূর্ণ আঞ্চলিক সহযোগী এবং আফগানিস্তানের অন্যতম সহযোগী ভারত। এতে প্রমাণ হয়ে যাচ্ছে আফগানিস্তানের বর্তমান তালিবান সরকারের যে ভারতের প্রতি আগ্রহ রয়েছে এবং ভারতের সঙ্গে সম্পর্ক যোগাযোগ রাখতে চায়, বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। ঘরোয়া রাজনীতিতে একটা কথা প্রায় সবাই জানেন যে রাজনীতিতে কোনো চিরশত্রু হয় না। বিষয়টা যেন আন্তর্জাতিক রাজনীতিতে হয়ে গেছে, অর্থাৎ আন্তর্জাতিক রাজনীতিতেও কেউ কারো চিরশত্রু হয় না। সরকার বদলের সঙ্গে সঙ্গেই দেশের রাজনীতির পরিবর্তন হয়, যেটা বর্তমানে ভারত বাংলাদেশ, ভারত কানাডার মধ্যে পরিষ্কার দেখা যাচ্ছে। যার কারণেই বাংলাদেশের সঙ্গে শেখ হাসিনা আগস্টে পালিয়ে ভারতে আসার পর এখন কূটনৈতিক সম্পর্ক এবং রাজনৈতিক সম্পর্ক তলানিতে টেকেছে, যার কারণেই বাংলাদেশ ভারতের সঙ্গে শত্রুতা দেখাতে গিয়ে বাংলাদেশের চিরশত্রু পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করার চেষ্টা করছে। সেই সঙ্গে পাকিস্তানও লাগাতার চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের সঙ্গে আরও সম্পর্ক মজবুত করতে। সেই হিসেবেই পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক দার বলেছেন যে বাংলাদেশ নাকি তাদের হারানো ভাই। বুঝে নিন যে কতটুকু আগ্রহ দেখাচ্ছে পাকিস্তান, যে পাকিস্তানের বিরুদ্ধেও বাংলাদেশের অভিযোগ যে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ নারকীয় ঘটনা বাংলাদেশে করেছে পাকিস্তান, সেই পাকিস্তান আবার সেসব ভুলে গিয়ে বলছে বাংলাদেশ নাকি তাদের হারানো ভাই সরকার পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে।
এটার উদ্দেশ্য তো আমরা জানি ভালো করি, কারণ পাকিস্তান একটা এমন দেশ যে দেশ দেশে যে দেশের রন্ধ্রে রন্ধ্রে ভারত বিরোধিতা, ভারতের ক্ষতি, ভারতের ধ্বংস সব সময় মজুদ থাকে। সেই হিসেবেই বাংলাদেশের সঙ্গে যে ঘনিষ্ঠ সম্পর্ক করছে পাকিস্তান, এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। কেননা ভারতের তিন দিক ঘেরা বাংলাদেশ, তাই বাংলাদেশকে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যকলাপ সহ নানা অস্থির পরিস্থিতি তৈরি করার চেষ্টা করতে পারবে পাকিস্তান। যে কাশ্মীর সীমান্ত দিয়ে সম্ভব হচ্ছে না, সেটা বাংলাদেশ দিয়ে আরও বেশি করে ভালো করে সম্ভব হবে। তাই পাকিস্তান যে বাংলাদেশের মাটি ব্যবহার করতে চাইছে সেটা ভারত নিশ্চিতভাবেই বলতে পারে। কিন্তু বাংলাদেশের বর্তমান সরকার ভারত বিদ্বেষী মানসিকতার জন্যই যে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখছে সেটাও নিশ্চিত মোটামুটি জানা। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে পাকিস্তানকে এবং বর্তমান বাংলাদেশ সরকারকে মাস্টার স্ট্রোক দিতে গিয়েই আফগানিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখতে বাধ্য হচ্ছে ভারত। কারণ ভারত ভারতে বর্তমান সরকার কিন্তু আগের সরকার নয় যে মুম্বই হামলার মতো ঘটনা ঘটলেও মুম্বই হামলায় শত একশোর উপর মানুষ নিহত হলেও শুধু ডসিয়ার দিয়ে পাকিস্তানকে বোঝানো যে আজমল কাসবকে ধরার পরও পাকিস্তানকে বোঝানো যে পাকিস্তান জড়িত মুম্বাই হামলায়, আর কোনো প্রতিক্রিয়া দেখানো নয়, সেটা কিন্তু নয় বর্তমান ভারত এবং বর্তমান ভারত সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি পাকিস্তানকে কড়া জবাব দেন এবং দিচ্ছেনও। সার্জিক্যাল স্ট্রাইক তার প্রমাণ। সেই হিসেবেই এখন পর্যন্ত আফগানিস্তান তালিবান সরকারকে স্বীকৃতি না দিলেও যোগাযোগ রেখে চলেছিল ভারত সরকার, এবার তা প্রকাশ্যে আনলো। কারণ জবাবটা পাকিস্তানকে দেওয়া দরকার, তাই দিচ্ছে। আমরা জানি পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের সম্পর্ক কখনোই ভালো নয়, তাদের বর্ডার সীমান্ত নিয়ে। সেই হিসেবেই সম্প্রতি পাকিস্তান এবং ভারতের মধ্যে সংঘর্ষ চলছে। সেই সংঘর্ষের মধ্যেই আফগানিস্তানের তালিবান সরকার যে ভারতের সঙ্গে সম্পর্ক বাড়াতে আগ্রহী, তাদের মন্তব্য পরিষ্কার হয়ে গেছে এবং ভারত চাইছে যাতে আফগানিস্তানকে ব্যবহার করে তালিবানি সরকারকে উস্কে দিয়ে ভারতের বিরুদ্ধে কোনো ধরনের সন্ত্রাসী কার্যকলাপ না করতে পারে, তার জন্যই একটা পদক্ষেপ। সেই সঙ্গেই পাকিস্তানের শত্রুতা যেন আরও বেশি করে আফগানিস্তানের সঙ্গে হয়, সেটাও একটা পদক্ষেপ। কেননা ভারতের সঙ্গে আফগানিস্তানের যত ভালো সম্পর্ক হবে ততই পাকিস্তানের সঙ্গে খারাপ সম্পর্ক হবে। আশরাফ গনি সরকার যখন ছিল দুই হাজার একুশ সালের আগে, তালিবান সরকার আসার আগে, তখনও কিন্তু আফগানিস্তানের সঙ্গে ভালো সম্পর্ক ছিল। কিন্তু তালিবান যেহেতু একটা সন্ত্রাসী সংগঠন, কিন্তু সরকারে আসার পর তাদের এখন আফগানিস্তানের সরকার বলেই স্বীকৃতি দিতে হচ্ছে। তাই সরকারের সঙ্গে সরকারের কূটনৈতিক দিক দিয়ে এবং আন্তর্জাতিক সম্পর্ক রক্ষা করতে গিয়ে যোগাযোগ রাখতেই হয় এবং সেই যোগাযোগকেই ভারত কাজে লাগাচ্ছে, যার কারণে কূটনৈতিক মহলে মাস্টারস্ট্রোক বলা হচ্ছে ভারতের এই পদক্ষেপকে, যে তালিবান সরকারকে ভারত এখন পর্যন্ত স্বীকৃতি দেয়নি, কিন্তু সম্পর্ক যে ভারত তালিবান সরকারের সঙ্গে রাখছে তা প্রকাশ্যে আনলো। সেই হিসাবেই বাংলাদেশকেও বার্তা দেওয়া যে আন্তর্জাতিক কূটনৈতিক স্তরে কোনো চিরশত্রু কেউ হয় না, আর কারো অন্যায় অবিচার করে, কারো বিরুদ্ধে অন্যায় অবিচার করে কোনো অবস্থায় সম্পর্ক ভালো রাখা যায় না। সেই হিসেবেই পাকিস্তানকে বার্তা দিল ভারত সরকার যে বাংলাদেশকে নিয়ে বেশি বাড়াবাড়ি করতে যেও না, তোমাদের সীমান্তে ভারত আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক রেখে তোমাদেরও অস্থির করার একটা পরোক্ষ রাস্তা তৈরি করে রেখেছে। তাই বাংলাদেশকে ব্যবহার করে যদি ভেবে থাকো ভারতকে অস্থির করার স্বপ্ন করবে, তাহলে কিন্তু ভারতও পাকিস্তানের সীমান্তে পরোক্ষে সেই রাস্তাটা তৈরি করে রাখছে। পরিষ্কার বার্তা, এতে কোনো কোথাও লুকোনোর বা চাপানোর কিছু নেই। পরিষ্কার প্রকাশ্যে ভারত আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক রাখছে এবং তা প্রকাশ্যে আনছে, এবং আফগানিস্তান সরকারও যে ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে আগ্রহী তাদের কথাবার্তায় পরিষ্কার হয়ে গেছে। সেই সঙ্গে এটাও বলা যায় যে যতই আপনি হারানো ভাই বাংলাদেশ পেয়ে থাকুন, একাত্তরেও যখন যুদ্ধক্ষেত্রে পারেননি, এখনও পারবেন না।
এবার যদি বাংলাদেশকে ব্যবহার করে ভারতকে অস্থির করার রাস্তা ধরে পাকিস্তান, তাহলে কিন্তু আফগানিস্তান তৈরি আছে ভারতের বন্ধু হিসেবে, সেটা মাথায় রাখা উচিত। কারণ এখন যে পরিবর্তনের ভারত, পরিবর্তনের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং তিনি যে একজন শক্তিশালী নেতা হিসেবে নিজেকে তুলে ধরেন, সেটাও পাকিস্তান ভালো করে জানে। তাই কোনো ধরনের অন্যায় কাজ যদি বাংলাদেশকে দিয়ে পাকিস্তান করানোর চেষ্টা করে, অবশ্যই মনে রাখা উচিত পাকিস্তানের যে ভারত ছেড়ে কথা বলবে না। কারণ ভারতের বিরুদ্ধে পাকিস্তান ইতিমধ্যেই অভিযোগ জানিয়েছে যে পাকিস্তানে নাকি টার্গেট কিলিং হচ্ছে ভারতের পরোক্ষ মদতে, সেটা দুবাই হয়ে তেহরিকি তালিবান পাকিস্তান সন্ত্রাসী সংগঠনের মাধ্যমে তালিবান সরকারের সহযোগিতায় পাকিস্তানের টার্গেট কিলিং হচ্ছে এবং ভারতীয় এজেন্ট দুবাইয়ের ব্যবসায়ীদের ব্যবহার করছে। এই হলো অভিযোগ। সে আপনি যে অভিযোগই করুন, ভারতের বিরুদ্ধে যেসব সন্ত্রাসী হিংসাত্মক কার্যকলাপ চালাচ্ছে তাদেরকেই খুন করা হচ্ছে অজ্ঞাত পরিচয়ে হামলাকারীর মাধ্যমে, এবং সেটা কে করছে জানি না, কিন্তু ভারতের বিরুদ্ধে যেই ব্যক্তি ধ্বংসের কার্য চালাক তার যে জীবন নিরাপদ থাকবে না, সেটা কিন্তু এখন পুরো বিশ্বই জেনে যাচ্ছে। তাই পাকিস্তান সাবধান অবলম্বন করুক, কিন্তু পাকিস্তান কোনো অভিযোগ জানাতে পারবে না যে পাকিস্তানের নিরীহ নাগরিক অজ্ঞাত পরিচয় হামলাকারীর দ্বারা নিহত হচ্ছে। যারা হচ্ছে পাকিস্তান, তাদের ইতিহাস প্রকাশ্যে আনুক, সাহস থাকলে, ক্ষমতা থাকলে, সেটা তারা পারবে না। কারণ সেই সব মানুষ সন্ত্রাসী, তারা ভারতের বিরুদ্ধে অন্যায় কাজ কারবার করছে, যার কারণেই তাদের জীবন নিরাপদ থাকেনি এবং নিহত হয়েছে। পরিষ্কার বার্তা ভারত দিচ্ছে যে ভারতের বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশনে যাবে না, তাহলে তোমার শরীরের উপর অ্যাকশন শুরু হয়ে যাবে। পরিষ্কার বার্তা ভারত দিচ্ছে এবং এটাই দিয়ে যাবে। এবং এবারও পাকিস্তান বাংলাদেশের মাটি ব্যবহার করার চেষ্টা করছে, সেই হিসেবেই পাকিস্তানের সীমান্ত লাগোয়া আফগানিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে পাকিস্তানকে বার্তা দেওয়া হলো যে ভারতের সীমান্ত ব্যবহার করে প্রতিবেশীকে বেশি প্রশ্রয় দিতে যেও না, তাহলে ভারতও কিন্তু প্রতিবেশীকে প্রশ্রয় দিয়ে পাকিস্তানকে অশনি সংকেত দিতে দুবার ভাববে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।